এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখবো বলে আমি ছাত্র পারি আবার সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাইকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যা একটু ঘোষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপার সিদ্ধান্ত আপা সাহায্য করো সব থেকে বেশি জি আপা জি আপা

ওই সব তাদের এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাপ্টেনিংয়ের সময় তার সঙ্গে যোগাযোগ রাখা এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানিয়ে রাখা তারপর যখন মানে ওদের একটা সাপোর্ট নিয়ে আসা জি আপ্বা আপনি আপ্বা আমার ব্যক্তিগত ওই আমার যেটা মনে হয় আপ্বা আমার সাথে সবাই একমত ভাবে কিনে না আমার মনে হচ্ছে আপা ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপার ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলা বলা যায় না তো উনি যে বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা কাজে লাগবে আর একটা আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে কারণ ওরা ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জিয়া আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনেছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা হেলিকপ্টার দিয়ে নিউজ আসছে আপা পরশু দিন আপা যা আপনাকে নাকি ওই যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে এটা না আপা এটা হেলিকপ্টার দেখাইছে আন্তর্জি কিন্তু নিউজ দিচ্ছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়ার হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব কাছে কাছাকাছি আছি

মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি সবার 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 মামলা দিয়েছে হয়রানি করার জন্য জি দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকছি দেশের যে অবস্থা এখন তো দেশের অবস্থা যে খারাপ আবার সেই দরিদ্র সীমা নিচে চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুকু অন্ধকার আপা দেখেন আপনার ভিতরে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার উপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটাও ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে অসুবিধা নেই না এছাড়া মানুষ যদি কাঁথা হয় ঘটে বলার নেই কেন কেন বিলিয়নের ডলারের হাস্যকর কথা আপা হ্যাঁ এত কপা যদি হয় আমার তোমার নাই জি আপা চুল চুল্লিপ তখন ছোট বাচ্চা একটা মেয়েও তো তখন এমপিও না কিছুই না আমাদের আমাদের দাওয়ার দেশে গেছি

ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে হাজার কোটি টাকা জি যা সেই যে সোশ্যাল বিজনেস অম সব বিজনেস সব অতটা পাই থেকে এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করে না দেশের মানুষ না এভারেজ গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিয়েছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এটা মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে উপলব্ধিসে শুদ্ধ করতে। আপা আপনি বিশ্বাস করেন না বাবা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা শশই বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো 달리 ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা जाप দিয়ে দোরবো কেন গিসিলি এখন স্বীকার করতে পারতেছেন না আপা তুমি মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে বাবা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশ কোন বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনি আবার সবই দেখি আপা আপনি আপা লড়াই করব আপা

এই বিষয়টা এখানে যে সিল্ডি আছে আপা এই মামলা গুলা নথিগুলা ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিনেডার গুলো গুলো পাঠানো শুরু করি আপাতে থাকো জি যে সিদ্দিক ভাইকে আপনি বলে দিয়ে রাপা যাতে সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে মুখ করতে পারে না তবে উনি যথেষ্ট অ্যাক্টিভ আছে আপা সিদ্দিক ভাই আর হচ্ছে আমাদের এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাই চলবে কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা